জি হজরত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
পবিত্র মাহে রমজানুল মোবারকে আপনাকে স্বাগতম, সাথে দর্শক শ্রোতা যারা আছে ওনাদেরকেও সুস্বাগতম। মুফতি সাহেব, আমাদের কাছ থেকে আরেকজন ভাই প্রশ্ন করেছেন, উনি নাসিরনগর থেকে মোহাম্মদ সুমন। সুমন ভাই লিখেছেন, রোজা অবস্থায় স্ত্রীকে জড়িয়ে ধরে বীর্যপাত হলে করণীয় কি? অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন, স্ত্রীকে রোজা অবস্থায় যদি জড়িয়ে ধরে, এই অবস্থায় যদি বীর্যপাত হয়ে যায়, অর্থাৎ রোজাও ভাঙবে কিনা সেই ব্যাপারেও আপনি বিস্তারিতভাবে জানবেন। আর যদি বীর্যপাত হয়েও যায় সেটা করণীয় কি, তার রোজার কাফফারা দিতে হবে কিনা বা পরবর্তীতে রাখতে হবে কিনা, এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা জানতে চাই ইনশাআল্লাহ।
জি মোহতারাম, এই রোজা অবস্থায় যদি আপনার স্ত্রীকে যদি জড়িয়ে ধরার কারণে কিংবা চুমু দেওয়ার কারণে যদি রোজা যদি বীর্যপাত হয়ে যায়, সেক্ষেত্রে ওনার রোজা ভেঙে যাবে, ভঙ্গ হয়ে যাবে। পরবর্তীতে তিনি অবশ্যই রোজা কাজা আদায় করতে হবে। তবে স্ত্রীর রোজা কাজা আদায় করতে হবে না, যেহেতু স্বামী জড়িয়ে ধরেছেন এবং স্বামীর বীর্যপাত হয়েছে। হ্যাঁ, যদি আবার স্ত্রীরও বীর্যপাত হয়ে যায় তখন স্ত্রীর থেকেও রোজা কাজা আদায় করতে হবে। যদি স্ত্রীর রোজা ভঙ্গ না হয়, শুধু জড়িয়ে ধরার কারণে এবং স্ত্রীকে চুম্বন করার কারণে যদি শুধু স্বামীর বীর্যপাত হয়, তাহলে সেক্ষেত্রে স্বামী তিনি পরবর্তীতে রোজা আদায় করবেন, কাজা আদায় করতে হবে অবশ্যই।
আমাদের কাছে প্রশ্ন করেছেন কুমিল্লা থেকে মাসুম ভাই, তিনি বলেছেন, রোজার সময় ফজরের আজানের সময় খাওয়া যাবে কি না? অর্থাৎ রোজার মাসে ফজরের আজান দেয়, আজান অনেক সময় দিয়ে ফেলে, সেই সময় সেহরি খেতে পারবে কি না, এই ব্যাপারে আপনার কাছ থেকে আমরা বিস্তারিতভাবে জানতে চাই, যাতে মাসুম ভাই সহ আরও অনেক দিনী ভাই যাতে উপকৃত হতে পারে।
আমাদের দেশে অনেকের এই এটা একটা আপনার প্রচলিত কথা হয়ে গেছে যে যতক্ষণ আজান শেষ না হবে ততক্ষণ খাওয়া যাবে, এটা একটা প্রচলিত হয়ে গেছে। এটা সম্পূর্ণ ভুল ধারণা। দেখতে হবে আমাদের দেশে মুয়াজ্জিন সাহেব তিনি যখন ফজরের আজান দিচ্ছেন রমাদানুল মোবারকের মাসে, তখন কি সুবহে সাদেক হয়েছে কিনা, ফজরের ওয়াক্ত এসেছে কিনা। এখন তো আধুনিক যুগ, ডিজিটাল যুগ, এখন ইসলামিক ফাউন্ডেশন থেকে ইফতার সাহারির একটা নির্দিষ্ট সময় করে দেওয়া হয়েছে, জেলাভিত্তিক, চট্টগ্রাম, সিলেট, ঢাকা, এভাবে প্রত্যেক চৌষট্টি জেলার জন্য এক একটা নির্দিষ্ট সময় রয়েছে। এখন মনে করুন যে সাহারির শেষ সময় আমাদের চট্টগ্রামে আজকের সাহারির শেষ সময় হচ্ছে চারটা একান্ন মিনিট।
এখন একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, ছাপ্পান্ন মিনিটে সুবহে সাদেক হচ্ছে এবং ফজরের ওয়াক্ত শুরু হচ্ছে। এখন বায়ান্ন মিনিটে, একান্ন মিনিটে সাহারির সময় শেষ, কিন্তু তিনি বায়ান্ন তিপ্পান্ন মিনিটে ফজরের আজান দিয়ে দিয়েছেন। এখন এই অবস্থায় কি হবে? এই অবস্থায় এই আপনার আজানও হবে না, নামাজও হবে না, কারণ তখন ওয়াক্তই আসেনি। তো এই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে ইসলামিক ফাউন্ডেশন থেকে যে নীতিমালা দেওয়া হয়েছে আমরা যেন সেটা ফলো করি। হ্যাঁ, এখন প্রশ্ন হচ্ছে আজান চলাকালীন খাওয়া যাবে কিনা। এখানে বলা হয়েছে হাদিসে মোবারকার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে যখন তোমরা আজান শুনবে, আজান চলা অবস্থায় যদি কারো মুখে খাবার থাকে তখন তিনি সেই খাবারটা গিলে ফেলবেন, মুখের খাবারটা গিলে এক গ্লাস পানি খেয়ে তিনি বাকি খাবার ছেড়ে দিবেন এবং রোজার নিয়ত করবেন, মনে মনে তিনি রোজা আদায় করবেন। ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সাথে দর্শক শ্রোতা যারা আমাদের অনুষ্ঠানটি দেখছেন তাদেরকেও অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ। হজরত জি, আজ আমাদের মাঝে একটি প্রশ্ন এসেছে ফেনী থেকে আসাদ ভাই। ফেনী থেকে আসাদ ভাই তিনি প্রশ্ন করেছেন, কেমোথেরাপিতে রোজা ভেঙে যাবে বা যদি ভেঙে যায় করণীয় কি? এই ব্যাপারে আপনার কাছ থেকে আজকে আমরা বিশদভাবে বিস্তারিতভাবে জানতে চাই, যাতে আসাদ ভাই এবং অন্য অন্য দর্শকরাও যাতে উপকৃত হতে পারে।
এখন আমাদের দেশে এই চিকিৎসা বিজ্ঞানে বা ডাক্তারদের কেমোথেরাপির বিভিন্ন পন্থা আছে, পদ্ধতি রয়েছে। কেমোথেরাপিটা যদি এই পর্যায়ের হয় যে মুখে তার তাকে যদি কোনো ওষুধ সেবন করানো হয় অথবা কোনো ইনজেকশন যদি তার শরীরে ফুস করা হয়, দেওয়া হয়, যেটা ওনার পাকস্থলীতে গিয়ে পৌঁছবে কিংবা মস্তিষ্কে গিয়ে পৌঁছবে, এই অবস্থায় রোজা ভঙ্গ হয়ে যাবে। কিন্তু যদি তার মাংসপেশির মধ্যে কিংবা রগের মধ্যে ইনজেকশন পুশ করা হয় তাহলে সেটা কিন্তু পাকস্থলীতে এবং মস্তিষ্কে যাওয়ার সম্ভাবনা নেই, সেক্ষেত্রে তার রোজা ভঙ্গ হবে না। তো সেক্ষেত্রে ডাক্তারকে জিজ্ঞেস করা উচিত বা জিজ্ঞেস করা দরকার যে আমা আমাকে যে এখন ইনজেকশনটা দিচ্ছেন বা দিবেন, এটা কি আসলে আমার পাকস্থলীতে পেটে যাবে কিনা বা মস্তিষ্কে যাবে কিনা। যদি ডাক্তার পরামর্শ দেন যে এই ইনজেকশনটা আপনার পেটে যাবে, পাকস্থলীতে যাবে, মস্তিষ্কে যাবে, তখন আপনাকে ওই রোজাটা পরবর্তীতে আপনি আদায় করতে হবে, কাজা আদায় করে দিবেন। যেহেতু আল্লাহ পাক বলেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, যে যদি কেউ সফররত অবস্থায় থাকেন কিংবা বিমার থাকেন, অসুস্থ থাকেন, তাহলে তিনি চাইলে কিন্তু রোজাটা ভেঙে ফেলতে পারবেন, পরবর্তীতে তিনি রোজাটা আদায় করে দিবেন।